আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাজারের দিকে গেছিলাম একটু একটা কাজে, তো যাই এই বড়ইগুলো চোখে পড়ছে, মানে লোভ আর সামলাইতে পারলাম না, নিয়ে নিলাম। তো খেয়ে দেখা যাক কেমন খাইতে। ভালোই, একটু কোষ্টি কোষ্টি ভাব, টক মিষ্টি মিলাইয়া। হুম, মজা হচ্ছে অনেক। এই চারটা বড়ি আমি এমনি নিচ্ছি আলাদা, এগুলো একরকম, এগুলো আবার আরেক রকম।
আমার তোমরা কিছু করতেছে না, আমার আম্মু দিতেছে না।
এই তো মাহি, এই দেখো
হুম, সেই স্বাদ।
মনো, এমন এটা ফোন, এটা সোয়েটারটা কেমন এমন তো ড্রেসটা
তোমার খাইতে ইচ্ছা করতেছে?
আপনি তো আমি দিতেছই না, আমি তাকে আছি একটা দিত আমি
তাকাই আছো, তোমার জিভে পানি আসছে মুনতাহা?
আইছি। আমার তুমি সব থেকে বেশি বড়টাই নিছো, গাড়ি একটা বড়টা দিতে ইসলাম।
হুম, আচ্ছা খাও খাও।
গাড়ি মেরে যাচ্ছে একটা।
হুম,
ধর আমি দিই।
এগুলো থেকে নিছো? না না, সোয়ারা সোয়ারাতে দিও,
মজা
এটা পরিষ্কার করে খান, এটা পরিষ্কার করে খান।
সোয়ার সোয়ারাতে দিও।
একটু খাইয়ে দিই, মিষ্টি লেগেছে। একটু দূর লাগেছে, একটু বেশি নিও না, অর্ধেক লবণ
ধরো, এখন আমি এই এটা খাবো।
সব বেশি মিষ্টি কাজ নিতে গা।
হুম, এটাও মজা আছে।
একটু এটা খাই দিই দেখি, এটা বেশি মিষ্টি আসলে এটা আমি নিতাম হইলে দূর ভালো লাগে না।
এটা একটু নরম,
খেলাও তোমার যেমন চাই সব
এটা অনেক বেশি টক।
লবণ দি।
ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।